Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণী দ্বিতীয় পর্বের আমার বই দুশো কুড়ি পাতার পড়া নিয়ে। কেমন দেখো এখানে কি লেখা আছে আগে আমরা পড়ে নিই। শিক্ষার্থীদের তেরো থেকে কুড়ি পর্যন্ত ধারণা গড়ে উঠবে। তারা বড় বা বৃহত্তর গ্রেটার দেন চিহ্ন ও ছোট বা ক্ষুদ্রতর লেস দেন চিহ্ন প্রয়োগ করতে শিখবে। ঠিক আছে, তাহলে চলো তাহলে দেখে নিই আমরা ওপরে কি লেখা আছে। না বারোর চেয়ে বড়, দেখো এক দশ তিন তেরো, তাহলে এখানে দেখে নাও কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে দশটা করে কি করা আছে, আলাদা আলাদা করা আছে। ঠিক আছে, তাহলে এখানে দশ, এটা তিন তেরো, এটা চোদ্দো, এটা দশ, এটা চার চোদ্দো, এটা দশ, এটা পাঁচ পনেরো, এটা দশ আর এটা ছয় ষোলো। ঠিক আছে, দশটা করে এক একটা ভাগ করে নিচ্ছে দলে, আর এটা যেহেতু দশের কম আছে তাই এখানে আলাদাভাবে করে দেওয়া আছে। এখানে আছে দেখো এক দশ সাত, তাহলে দশের এটা দল, এটা সাতটা সতেরো, এক দশ আট আঠারো, দশের এটা কি দল, এটা আটটা, তাহলে এক দশের আঠারো, এক দশ নয় উনিশ, দশের এটা দল, এটা নটা। কেমন, তাহলে এক দশ নয় উনিশ হলো। দুই দশ কুড়ি, তাহলে এটাও দশের একটা দল, এটাও দশের একটা দল। ঠিক আছে, তাহলে এরপরে চলো বলছে নিচের ড্যাশ এ লেখো, মানে ফাঁকা ঘরে লেখো। কি বলেছে না গ্রেটার দেন চিহ্ন বা লেস দেন চিহ্ন, এগুলোকে গ্রেটার দেন চিহ্ন বলে, এটাকে লেস দেন চিহ্ন বলে। তোমরা জেনে রাখো যে সংখ্যাটা বড় সেই সংখ্যার দিকে এই যে হাঁ চিহ্নটা থাকবে, যে সংখ্যাটা বড়। ঠিক আছে, তাহলে বলছে কোনটা বড়, বারো নাকি এগারো? তাহলে এখানে আগে সংখ্যা লিখে দিই, এখানে হচ্ছে বুঝতে পারছি বারো বড়। কোনটা বড়, তেরো নাকি উনিশ? উনিশ বড় অবশ্যই, এক দশ নয় উনিশ আমরা করেছি। কোনটা বড়, সতেরো নাকি পনেরো? অবশ্যই সতেরো বড়, এক দশ সাত সতেরো, এক দশ পাঁচটা ছোট। এবার এদিকে তোমাকে চিহ্ন বসাতে হবে। কি বলেছিলাম, যে সংখ্যাটা বড় সেদিকটা হাঁ চিহ্ন বসবে বা পাখির ঠোঁটের মতো চিহ্নটা বসবে। তবে দেখো তাহলে সতেরো বড়, সতেরো এদিকে পনেরো, তাহলে সতেরো বড়, যে সতেরোর দিকে এই হাঁ চিহ্ন, বোঝা গেল। সাত আর এগারো, তাহলে এগারো বড়, এগারোর দিকে হাঁ চিহ্ন। কেমন, চোদ্দো আর কুড়ি, তাহলে কুড়ি বড়, কুড়ির দিকে হাঁ চিহ্ন। আঠারো আর ষোলো, তাহলে আঠারোর দিকে হাঁ চিহ্ন, গ্রেটার চিহ্ন বসে গেল। পনেরো আর তেরো, তাহলে পনেরো বড়, পনেরোর দিকে হাঁ চিহ্ন। সতেরো আর উনিশ, তাহলে উনিশের দিকে হাঁ চিহ্ন বসে গেল। তো এভাবে তোমরা এই পাতাটি সুন্দর করে করে নেবে। কেমন, তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। এই পাতাতে আমরা বাংলার পাখি সম্পর্কে জানবো, অর্থাৎ এখানে আমাদের কয়েকটি পাখির নাম লিখতে হবে, তাই না? দেখো এখানে সুন্দর সুন্দর ড্যাশ পূরণ দেওয়া আছে, ফাঁকা দেওয়া আছে, তোমাকে এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে, অবশ্যই সেটা পাখির নাম লিখে, ঠিক আছে? তাহলে চলো আমি লিখে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে সেগুলো দেখে নাও আর লিখে নাও খাতায়। তবে দেখো ল আছে, তাহলে এখানটা হবে চিল, চিল পাখি, ঠিক আছে? এটা কি আছে? ক আছে, এটা হয়ে যাবে কাক, কয় আকার যোগ করে দাও, কয় আকার ক, কাক। এটা কি হবে? শালিক, তালবস্য আকার আছে, লয়ে হস্যই ক, শালিক, ঠিক আছে? এটা কি হবে? অন্ত্যেষ্ঠ আকার আছে, এটা হবে টিয়া, টয়ে হস্যই অন্ত্যেষ্ঠ আকার টিয়া। এটা কি হবে না ঘয়স্যু আছে, আর একটা ঘয়স্যু যোগ করে দাও, ঘুঘু পাখি, কেমন? এটা কি হবে না পয়াকার দন্তেন্ন পান, কয়ে ঔকার ডয়ে শূন্য রয়ে হস্যই পানকৌড়ি। এটা কি হবে দেখো টু ড্যাশ টু ড্যাশ, টয়সু আছে টুনটুনি, টয়সু দন্তেন্ন টয়সু দন্তেন্ন হস্যই টুনটুনি। এরপর কি হবে না কয়াকার আছে, আবার একটা কয়াকার যোগ করে দাও কাকা, তয়সু অন্ত্যেষ্ঠ আকার কাকাতুয়া, কেমন? এটা একটু তোমাদের কষ্ট হবে। ড্যাশ ডয় শূন্য রয়স্যই ড্যাশ চা, এটা হবে হাঁড়ি চাচা, হয়ে চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য রয়স্যই হাঁড়ি চাচা, এটা একটা পাখির নাম, কেমন? আর এটা হচ্ছে যে কি হবে না চড়ুই, চ ডয় শূন্য রয়ে হস্যৌ হস্যই চড়ুই, ওকে। এটা কি হবে ম অন্ত্যেষ্ঠ দীর্ঘ র ময়ূর, ঠিক আছে? আর এটা কি হবে সারস, দন্তেশ আকার র দন্তেশ্ব সারস। আর এটা হবে ময়াকার ছ রয়ে আকার উঁই আকার মাছরাঙা, কেমন? আর এটা হবে পয়াকার লেখাই আছে অন্ত্যেষ্ঠ রয়ে আকার পায়রা, ঠিক আছে? তাহলে তোমরা এভাবে সুন্দর করে পাখিগুলির নাম দেখো লিখে দিয়েছি, তোমরা দেখে দেখে সুন্দর করে লিখে নিও এবং মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে চলো দেখি নিচে কি লেখা আছে। নিচে বলেছে পাখি বিষয়ে দুটি লাইন লেখো। দেখো আমি লিখে দিয়েছি পাখিরা আকাশে উড়ে বেড়ায়, গাছের ডালে বাসা বাঁধে, পাখিরা পোকামাকড় খায়, ময়ূর হলো আমাদের জাতীয় পাখি। তবে দুটো লাইন লিখতে বলেছে, আমি অনেকগুলো বাক্য লিখে দিয়েছি, তোমরা সুন্দর করে করে লিখে নিও, ঠিক আছে? তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।